সকালে কত আনন্দ করে ঘুম থেকে উঠলাম। সবাই কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠে সবাই এটাই ভাবে যে আজকের দিনটা যাতে আমার ভালোভাবে কাটে, সারাটা দিন যেন আমার ভালো যায়, কোনো খারাপ ঘটনা যাতে না ঘটে। কিন্তু আমাদের সাথে যে এমন কিছু একটা ঘটবে আজকের দিনটায় ভাবতে পারিনি। সত্যি খুব একটা খারাপ দিন গেল আমাদের কাছে। তো যাই হোক, আজকে তো আবার জামাই ষষ্ঠী, তো তোমরা কারা কারা জামাই ষষ্ঠীতে যাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের মধ্যে জামাই ষষ্ঠীতে কিন্তু কোনো নিয়ম হয় না, শুধু এই খাওয়া দাওয়া হয়। তো আমাদেরও নেমন্তন্ন আছে, তো তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতেই পারবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে সকালে উঠেই গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, ঘরগুলো ঝাড় দিলাম। যেহেতু আমার সোনামা ঘুম থেকে উঠেছে আর ও সকালে উঠেই পটি করে, তাই ওর খুব খিদে পাবে। তাই গ্যাস ট্যাস মুছে এখন হাত মুখ ধুয়ে এসে জল গরম করে ওর জন্য খাবার তৈরি করব। আর তার সাথে এখন করব হচ্ছে চা।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আর তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর আজকে হলো রবিবার, আর আজ কিন্তু হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকে মানে সকালের দিকে তো সবাই চলে গেছে, জামাই বউ একদম জামাই ষষ্ঠী করার জন্য, মানে যাদের আর কি জামাই ষষ্ঠীর নিয়ম আছে। জামাই ষষ্ঠীর কিন্তু নিয়ম সবার মধ্যে থাকে না, কিন্তু হ্যাঁ এখন আর কি জামাই ষষ্ঠীর দিন সবাই খাওয়া দাওয়ার আর কি নেমন্তন্ন থাকে অনেকের, তো এর জন্যই যায়। তো আমাদেরও তাই নেমন্তন্ন এসেছে বাপের বাড়ি থেকে, তো যাবো, কিন্তু আমার বর আর যেতে পারবে না। মানে অনেক আশা করেছিল একসাথে আর কি যেতে চেয়েছিলাম, কিন্তু ওর ফোন চলে এসছে যে মানে ও দু টাইম আর কি কাজ করতে হবে, ডিউটিটা করতে হবে, তো এর জন্যই আর যেতে পারবে না। তো আমি আর আমার দুই মেয়ে যাবো, গিয়ে আবার বিকেলের দিকে চলে আসবো। তো বারোটার দিকে টোটো আসতে বলেছিলাম, তো টোটোয় করে যাবো, আর আসার সময় টোটোর মধ্যেই আসবো। তো চলো তোমাদের সাথে তো শেয়ার করবোই যখন আর কি যাবো। তো এর জন্য এদিকে বসিয়ে দিলাম হচ্ছে ভাত, আর লাল চা খেলাম, লাল চা বিস্কুট, আর ওদিকে ভাত আর ডাল বসালাম। তো ভাত আর ডালটা হোক, আর এদিকে এখন আমি দেবো ঘর ঝাড়। সব কাজ বাজ করেছি কিন্তু ঘরটা আর কি ঝাড় দিইনি। তো ঘর আর কি একটা ঘর শুধু মা ঝাড় দিয়েছে আর বারান্দা, তো আমি যে বাকি তিনটা ঘর আর কি এখন ঝাড় দেবো। তো ভাত ডাল সেদ্ধ হতে হতে আমার এদিকে হয়ে যাবে আর কি ঝাড় দেওয়া। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এদিকে হয়ে গেল আমাদের সাথে একটা বড় ঘটনা ঘটে গেল, মানে কি বলবো আর, একটুখানি মাত্রই আর কি দেখে গেলাম, এখনই যে সাথে সাথে এমন একটা ঘটনা ঘটবে ভাবতেই পারিনি। আমি খাওয়া দাওয়া করলাম, রান্না টান্না করে আমি আমার শাশুড়ি মা খেলাম, খাওয়া দাওয়া করে আমি এখানেই দেখে গেলাম ছাগল দুটোকে আর কি মা বেঁধে রেখেছে বাড়ির সামনেই। যেহেতু আমাদের রেল লাইন, তাই বারবার করে লক্ষ্যও রাখি, বাচ্চাগুলোকে আর কি বেশি করে লক্ষ্য রাখি, আর ওদের মাগুলো তো বাঁধাই থাকে। তো যে মানে যাদের আর কি ভয় ছিল তাদের কিছু হলো না, মানে মাটাই আর কি মারা গেল, একদম দড়ি কামড়ে ছিঁড়ে রেল লাইনের উপরে উঠে পড়েছে। ওই সময় গাড়িও চলে এসেছে। তো মা তো এখন বা দেখেছে, মা দেখলেও আর কি করবে, ছাগলকে তো আর গিয়ে বাঁচাতে পারবে না, ট্রেনের সামনে চলে এসেছে। তো মানে কি খুব খারাপ লাগছে, তো কি বলবো, এত কষ্ট করে
পোষার পর যদি এইভাবে মারা যায় তখন সত্যি নিজের খুব খারাপ লাগে। দেখবে পশু জিনিস পুষলে ওদের প্রতি না একটা আলাদা মায়া হয়। তো কী করবো আর, মারা গেল ওর মাটা আর কি। আর বাচ্চা দুটোকে এখন যে মা আর আমি ধরে নিয়ে আসলাম, এসে বাথরুমের মধ্যে ঢুকিয়ে রাখলাম। সবসময় বাচ্চা দুটোকে পাহারা দিয়ে রাখি, বাথরুমে ঢুকিয়ে রাখি, একটু একটু বার করে দেই, মানে পাহারা দিই, তারপর আবার নিয়ে রাখি। তো দুটো আর কি ছাগল আনা হয়েছিল, তো এখন যে একটা ছাগল আছে আর হচ্ছে দুটো বাচ্চা, এই ছাগলের দুটো বাচ্চা আছে। যে ছাগলটা বন্ধুরা এই যে রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য। তো বাজে এখন হচ্ছে দেড়টার মতো, আর এদিকে টোটো চলে এসেছে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। আর এই যে আমার সোনা মা দেখো রেডি হয়েছে, আজকে একটা ওকে একটা হলুদ কালারের ড্রেস পরিয়ে দিয়েছি এই যে। আর এই যে আমার আর এক মেয়ে ও টোটোর মধ্যে বসে আছে। তো চলো আমি আর কিচ্ছু সাজলাম না, কারণ খুব তাড়া দিচ্ছে। তো চলো গিয়ে আবার চলেও আসবো। তো চলো এখন এই যে যাওয়া যাক। আর ব্যাগের মধ্যে শুধু ওর একটা জামা নিলাম আর আমার একটা পরার নাইটি, গিয়ে তো কিছু পরতে হবে এর জন্যই। তো চলো তোমাদের সাথে একবারে ওখানে গিয়ে দেখা হবে। তো আর বেশি কথা বলছি না, কারণ যেহেতু টোটো দাঁড়িয়ে আছে তাই। এই দেখো সোনামা। তোমাদের সাথে রান্নাবান্নাও তো কিছু শেয়ারই করলাম না, একবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বললাম। আসলে রান্নাটা শুধু শেষ হয়েছে ওই সময় ঘটে গেল এই ঘটনা, মানে ওইভাবেই খেয়ে নিলাম। মাও তো ওই রকমই খেলো, আমিও মানে খাওয়া যেন ভেতর দিয়ে যেতেই চাইছি না, কিন্তু পেট তো পেট তো আর এসব মানতে চায় না, তাই একটুখানি খেয়ে নিলাম। খাওয়ার পর যেহেতু বাড়িতে আর কি জামাই ষষ্ঠী না হলে তো যেতামই না, আমার বড় যাবে না, আর আমার বরের যেহেতু হঠাৎ করে কাজ পড়ে গেছে তাই আমাকেই বাধ্য হয়ে যেতে হচ্ছে আর কি। যেতে চেয়েছিলাম চারজনই যাব, তো হঠাৎ করে আমার বরের কাজ, তো ফোন করে বললো যে আমাকেই যেতে টোটোয় করে গিয়ে আবার বিকেলের দিকে চলে আসবো। কিন্তু সত্যি এমন একটা ঘটনা হওয়ার পর থেকে না সত্যি এতটা খারাপ লাগছিলো ছাগলটা মারা যাওয়ার পর থেকে। মানে আজকে যদি বাড়িতে জামাই ষষ্ঠী না হতো না, মানে খাওয়ার যদি নেমন্তন্ন না থাকতো সত্যি যেতামই না। কিন্তু মানে মা এদিকে না হলে মার মনটা খারাপ হবে, খাওয়া দাওয়ার যেহেতু একটা আয়োজন করেছে, বারবার বলছিল আয় আয়, তো এর জন্যই গেলাম। তারপর তো বিকেলের দিকে চলে এসেছি, আর যেটা হয়ে গেছে সেটা তো আর আমি চাইলে ফিরিয়ে আনতে পারবো না। তো মানে কি বলবো, দড়ি কামড়ে নাকি রেল লাইনের মধ্যে উঠেছে। আর আমরা কিন্তু রেল লাইন যেহেতু, এটা কিন্তু আমাদের মনে মনে একটা ভয় থাকে, যারা আমাদের এদিকে গরু ছাগল পোষে না কেন বারবার করে লক্ষ্য দেয় কখন রেল লাইনের উপর উঠে থাকবে দড়ি টড়ি ছেড়ে। আর ট্রেন তো বারবার আসতেই থাকে একটু পর পর, কিন্তু ঘুরে ফিরে সেই ঘটনাটাই ঘটলো আমাদের সাথে, একটুখানি চোখের আড়ালে এই ঘটনা। বলো কেউ কি আর চায় ইচ্ছে করে এমন একটা ঘটনা ঘটুক? সত্যি খুব খারাপ লাগছিলো যখন দেখবে বাড়িতে কোনো পশু জিনিস পোষা হয় না, তখন যদি এইভাবে মানে মারা যায় তখন খুব কষ্ট লাগে সত্যি। তো মা তো একদম কান্না করে দিয়েছিলো, আমারও খুব মনটা খারাপ লাগছিলো। আনলাম পোষার জন্য, কিন্তু হয়ে গেলো আর একটা। এখন শুধু একটাই ছাগল আছে আর তার দুটো বাচ্চা। তো যাই হোক না কেন, তারপরে যে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই তো আসার সময় নিয়ে আসলাম হচ্ছে মাজা, তার সাথে হচ্ছে রসগোল্লা। তো বাড়িতে এসে বোনও নিয়ে এসে রসগোল্লা, একদম গরম রসগোল্লা। আমি কয়েকটা রসগোল্লা খেয়ে নিলাম, তিন চারটার মতো। তারপর মা এদিকে প্লেটে করে সাজিয়ে সবাইকে দিলো, তারপর আম কেটে দিল, সবাই মিলে আম খেলাম। খাওয়ার পর এসে দেখি রান্নাবান্নাও প্রায় কমপ্লিটের দিকে, শুধু কাকির মাংস রান্না, মাংসটা আর কি ওই মাংস রান্নাটা শুধু বাকি ছিল। তারপর মাংস রান্না হয়ে যাওয়ার পর সবাই মিলে খেতে বসে পড়েছিলাম গরম গরম মাংস দিয়ে। আর এদিকে বাড়িতে এসে শুনি আমার ঠাকুমা পড়ে গেছে। সত্যি এতটা খারাপ লেগেছিলো না শোনার পর, ঠাকুমা বিছানা থেকে পড়ে ঘুমের মধ্যে পড়ে গেছে, কোমরে খুব ব্যথা পেয়েছে।
আর সেই ছোটোবেলায় ঠাকুমা ছাড়া কিছু বুঝতামই না। ছোটোবেলা তো দূরের কথা, মানে বড় হয়েও মাকে লাগতো না, কিন্তু ঠাকুমা ছাড়া চলতো না। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে ঠাকুমার সাথে একটুখানি গল্প করলাম, করে টোরে তারপর একটুখানি রেস্ট করে এই যে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। বোন আর আমি, বোন যাবে বোনের রাস্তায়, আমি যাব আমার রাস্তায়। তো কী কী ছিল খাবারের মেনুতে তোমাদের তো বললামই না, ডাল, মাছ, পাঁঠার মাংস, তারপর চাটনি, নিরামিষ সবজি, শাক, তারপর এমনি ভাজা। তো তারপর এই যে এদিকে বেলাও কিন্তু আর বেশি দেরি নেই, সন্ধে প্রায় হওয়ার দিকেই। তো তার আগেই যাব, আমি যাব টোটোয় আর বোন যাবে বোনের বরের সাথে। আর বাবাও যাচ্ছে কিন্তু আমার সাথে, বাবা ওদিকে নেমে পড়বে, একটা দরকারেই যাচ্ছে। তারপর আবার বাবা ওই টোটোর মধ্যেই চলে আসবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।